ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি swadesh পর্যায়ের একটি rabindrasangeet। এটিকে একটি দেশাত্মবোধক গানও বলা হয়। গানটি হলো ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। গানটি দাদরা তালের উপরে গাওয়া হয়েছে, দাদরা তাল 6 মাত্রার। আর যে রাগের উপরে আশ্রয় করে গানটি গাওয়া হয়েছে সেই রাগটি হলো পিলু। আর এটি হলো একটি বাউলাঙ্গের গান, অর্থাৎ গানটির সুরাঙ্গ হলো বাউলাঙ্গ। আর এটির পর্যায় swadesh, তো আগেই বলেছি এটা। তাহলে গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটি ফলো করে আমার সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে বন্ধুরার কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি তোলা যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটি হলো খুবই বড় একটা গান, আমি একটু সংক্ষেপে দেখাবো। চারটে স্ট্যাঞ্জার আমি সংক্ষেপে দেখাবো, মানে সংক্ষেপ করে দেখাবো গানটা, অত বড় গান আমি দেখাবো না, কিন্তু যেটুকু আছে পরেরগুলো একই সুর, আপনারা গাইতে পারেন পুরো গানটা, কিন্তু এত বড় গান আজকে আমি দেখাবো না, আমি একটু সংক্ষেপ করে দেখাবো। তাহলে আমি যেটুকু দেখাচ্ছি সেটুকুনিতে আছে গানের চারটি ভাগ, স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। তাহলে যেহেতু আমি আজকে বি ফ্ল্যাটে গানটি দেখাচ্ছি সেহেতু বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা এবং কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে আমি কোমল স্বরগুলো আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, আর এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি।
গানটির স্থায়ীর কথাগুলো হলো, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তাহলে অল্প অল্প করে গিয়ে আমি গানটা তুলিয়ে দিচ্ছি। এখান থেকে উঠছে সা থেকে, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তাহলে কি হচ্ছে? ও আমার সা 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 নি, খাদের শুদ্ধ নি কিন্তু, হ্যাঁ, দেশ দেশের সা নি সা রে গা মাটি গা রে রে তোমার পরে রে রে গা মা পা, গা কিন্তু কোমল, ঠিক আছে, তোমার পরে ঠেকাই মাথা রে মা গা গা রে সা সা। তারপরে আবার ও আমার রে রে সা নি দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তারপরে আসছে তোমাতে বিশ্বময়ীর তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। তাহলে উঠছে মা থেকে তোমাতে বিশ্বময়ী, তারপরে কি আসছে? তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। তারপরে আবার ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তাহলে কি হচ্ছে? তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ী, মামা মামা পা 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 পা, তোমাতে বিশ্বমায়ের মামা মামা পাপা ধা সা নি ধা আঁচল পা ধা পা মা মা পাতা গা মা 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 গা, ও আমার গা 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 রে দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তো এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা বা অন্তরা। কথাগুলো আমি আগে বলে নিচ্ছি। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তাহলে কোথার থেকে উঠছে? পা থেকে উঠছে। তুমি মিশে মোর দেহের সনে, তারপরে কি? তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশে মোর দেহের সনে। এই হচ্ছে। তাহলে কি হচ্ছে? তুমি মিশে পা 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 ধামা ছোমর পাধা দেহের নিসা সা সনে রে রে সা নি সা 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 সা। তারপরে তুমি মিলেছ মোর প্রাণে মনে। তারপরে আসছে তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। আবার ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তাহলে কি হচ্ছে? তাহলে এখানে আসছে তোমার ওই মামা গামা পা শ্যামল বরণ পায়ের উপরে কোমল মূর্তি পাপা ধা ধা সা নি ধা মূর্তি মর্মে গাথা, ও আমার আবার দেশের মাটি একই। ঠিক আছে? তো এই হয়ে গেল অন্তরা বা প্রথম অন্তরা। এরপর আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো আমি বলে নিই। সঞ্চারীর কথাগুলো হলো, ওগো মা তোমার কোলে জনম আমার মরণ তোমার বুকে, ওমা তোমার পরে খেলা আমার দুঃখে সুখে। ঠিক আছে? তাহলে আমি তুলিয়ে দিচ্ছি, আগে একটু গেয়ে নিই। তার আগে রে থেকে উঠছে, ও গো মা তোমার কোলে জনম আমার মরণ তোমার বুকে। তারপর আসছে তোমার পরেই খেলা আমার দুঃখে সুখে। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, এই আসছে। তারপরে পরে পরেই আভোগটা বা দ্বিতীয় অন্তরাটা ধরে নিতে হবে। তাহলে তার আগে আমি এইটুখানি দেখিয়ে দিচ্ছি। তাহলে কি হচ্ছে? ও গো মা রে রে সানি তোমার কোলে সানি সা রে গা গা রে রে জনম আমার রে রে গা মা পা পা মরণ মামা গা মরণ মামা গা তোমার বুকে রে রে গা মা গা রে সা সা। তারপরে তোমার পরে মা গা মা পা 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 ধা খেলা আমার ধা সা নি নি ধা পা ধা পা দুঃখে সুখে মা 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 গা মা মা। তারপরে পরেই আভোগ ধরে নিতে হবে। আভোগের কথাগুলো আমি আগে বলে নিচ্ছি। তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা। তারপরে আবার ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তো একটুখানি আগে করে আমি ওইটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমার পরেই খেলা আমার থেকে, তোমার পরে খেলা আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে। তাহলে কি হচ্ছে? তুমি অন্ন পা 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 ধা মা মুখে পাধা তুলে নিসা সা দিলে রে রে সা নি সা সা সা। তারপরে তুমি শীতল সা সা নি সা সা জলে রে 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 জুড়াইলে সা সা রে সা নি ধা। তারপরে অন্য মুখে তুলে দিলে এরকম করে জুড়াইলে অবধি এসে তারপরে তুমি যে সকল সহা সকল বহা মাতার মাতা। আবার ও আমার দেশের মাটি, তারপর স্থায়ীতে চলে আসা তোমার পরে ঠেকাই মাথা।
এই অবধি দেখাচ্ছি, কিন্তু গানটা এখনও দুটো স্ট্যাঞ্জা আছে গানটার, এটা দেখাচ্ছি না, কিন্তু শুনে নেবেন, শুনলে বুঝতে পারবেন যে গানটার একই সুর, ওটা গাওয়া যেতে পারে। আমি যেরকম দেখিয়ে দিয়েছি অন্তরাগুলো সুরের মতনই একই সুর। তাহলে বন্ধুরা, এই একটি দেশাত্মবোধক rabindrasangeet বা swadesh পর্যায়ের rabindrasangeet আপনাদের শেখা হয়ে গেল। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি গানটা হারমোনিয়ামে তুলে ফেলবেন আর comment করে আমাকে জানাবেন যে গানটা তুলে আপনাদের কেমন লাগলো। আর এরকমই একটি swadesh পর্যায়ে নজরুল গীতি গঙ্গা সিন্ধু নর্মদা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা যদি সাথে সাথে ওই আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা, শেষে জানাই, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই সার্চ করে আমার চ্যানেলটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো একটা কভার সঙের চ্যানেল, এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটাতে, নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সার্চ করে দেখুন, আমার গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।